বুধবার দুপুরে হাতিয়া স্কুলের সাতাশ জন ছাত্রছাত্রী এবং চারজন শিক্ষক অংশ নিল এক ভিন্ন ধরনের কর্মসূচিতে। গরমের ছুটিতে সরকারিভাবে স্কুলে পঠন পাঠন যখন বন্ধ, তখন স্কুলের পড়ুয়াদের নিয়ে বিজ্ঞান বিষয়ক এমন শিক্ষামূলক ভ্রমণে খুশি পড়ুয়া থেকে শিক্ষক শিক্ষিকারা। এদিন রায়গঞ্জের উদয়পুরের বেসরকারি সায়েন্স পার্ক ভিজিটে অংশগ্রহণ করে পড়ুয়ারা। এতে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের তরফ থেকে প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন বিপুল মৈত্র।
তার সঙ্গে আমাদের বানবল স্কুলের প্রাক্তন হেডমাস্টার মশাই বিপুল মৈত্র এবং আমার স্কুলের কলিগ, ওনারা এসে এই বিজ্ঞান উদ্যান, যেটা চণ্ডীতলা বাজারে কাছে অবস্থিত, এই ছবিঘর বা সায়েন্স পার্ক নামে পরিচিত, এখানে এসে আমরা অত্যন্ত আমরা আপ্লুত এবং খুব আনন্দিত যে এত বড় একটা জায়গায় সেখানে বিজ্ঞানের যেগুলো আমরা থিওরি পড়ছি, বইয়ে পড়ছি, সেগুলোকে এত সুন্দরভাবে সেগুলোকে এক্সপ্লেন করা আছে, প্র্যাকটিক্যালি ব্যবহারিক প্রয়োগ সেগুলো ছাত্ররা হাতে কলমে দেখতে পারছে। শুধু তাই নয়, এখানে যেগুলো আমরা বর্জ্য পদার্থ আমরা ফেলে দিই, সেই বর্জ্য পদার্থগুলোকে রিসাইক্লিং করা, যেটা ওয়েস্ট ম্যানেজমেন্টের একটা পার্ট, সেই বর্জ্য পদার্থ এত সুন্দরভাবে এরা ওনারা সেটাকে ব্যবহার করে বিজ্ঞানের বিভিন্ন ইনস্ট্রুমেন্ট বা বিভিন্ন কৌশলগুলোকে দেখাচ্ছেন। সেটা আমি দেখে একজন বিজ্ঞানের মাস্টারমশাই, আমার সঙ্গে আরও বিজ্ঞানের মাস্টারমশাই এসে তারা সবাই উৎসাহিত এবং উৎফুল্লিত, এবং আমি আমার ছাত্রছাত্রীরা অত্যন্ত খুশি। তার সঙ্গে আমি আরও আমি বলবো যে আমাদের আরও যে জেলার স্কুলগুলো আছে, রায়গঞ্জে যত স্কুল আছে, তারাও যাতে এই জায়গায় এসে তারা যেন এই বিজ্ঞানের এই বড় পরিসরে তারা বিভিন্ন ব্যবহারিক প্রয়োগগুলোকে তারা জানতে পারে, শিখতে পারে।
Bureau report, news britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait, So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
আপনার পরিবারে কি কেউ নেশায় আসক্ত হয়ে পড়েছে? পরিবার নিয়ে চিন্তায় পড়েছে? আমরা রয়েছি আপনার সাহায্যের জন্য। যোগাযোগ করুন সরকারি স্বীকৃতিপ্রাপ্ত উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশনের সাথে। আমাদের মাধ্যমে উত্তর দিনাজপুর ও পার্শ্ববর্তী জেলার বহু যুবক যুবতী আজ নেশা ছেড়ে জীবনের মূল স্রোতে ফিরেছে। এখানে রয়েছেন সব ধরনের ডাক্তার, সাইকোলজিস্ট, এছাড়াও প্রত্যহ মেডিটেশন, যোগা, থেরাপিউটিক্যাল কমিউনিটির মাধ্যমে সুচিকিৎসা করা হয়।